Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের চৌষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সঞ্চয়ের গুরুত্ব, রামুর স্বপ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি ভালোভাবে পড়ে নেবে। ক নাম্বার, তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো উল্লেখ করো। খ নাম্বার প্রশ্ন, সঞ্চয় না করলে কি ধরনের সমস্যা হতে পারে বলে তোমরা মনে করো? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে সঞ্চয়ের সুবিধাগুলো নিম্নরূপ। সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা যায়। সঞ্চয় আয়ের উৎস হিসেবে কাজ করে। সঞ্চয় বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা নিশ্চিতকরণে ভূমিকা রাখে। সঞ্চয় স্বাস্থ্যগত অক্ষমতার সময় সহায়ক ভূমিকা রাখে। সঞ্চয় প্রাকৃতিক বিপর্যয় ও দুর্দিনে সহায়ক হয়। উচ্চশিক্ষা, বিবাহ ও পারিবারিক অন্যান্য কাজের ক্ষেত্রে সঞ্চয় সহায়ক ভূমিকা রাখে। সঞ্চয় গৃহ নির্মাণ ও গৃহ সামগ্রী ক্রয়ের ক্ষেত্রে ভূমিকা রাখে। সঞ্চয় মিতব্যয়ের অভ্যাস তৈরিতে ভূমিকা রাখে। দ্বিতীয় প্রশ্নের নমুনা উত্তর, সঞ্চয় না করলে যেসব সমস্যা হতে পারে সেগুলো নিম্নরূপ। পছন্দের জিনিসটি কেনার ইচ্ছা ত্যাগ করতে হয়। মা বাবার টাকার প্রয়োজন হলে সাহায্য করা যায় না। আর্থিক সংকটে প্রয়োজনীয় জিনিসটি কেনা যায় না। নিজেদের অযাচিত ইচ্ছা পূরণের জন্য কিছু বদভ্যাস গড়ে ওঠে। ভবিষ্যতে অন্য কারো উপর নির্ভরশীল হতে হয়। সাতষট্টি পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ করো। তোমার কি কি বদভ্যাস যেমন জাঙ্ক ফুড আছে যা বাদ দিতে হবে। তোমার কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে। তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে। এবার নমুনা উত্তরটি দেখা যাক। নমুনা উত্তর, আমার কোন কাজগুলো করা ঠিক হচ্ছে না তা নিজেই খুঁজে বের করি। কোনগুলো আমার জন্য বিলাসী আচরণ তাও ভেবে আমার কোন জিনিসগুলো প্রয়োজন তার একটি তালিকা বানিয়ে শূন্যস্থান পূরণ করা হলো। যে বদভ্যাস বাদ দিতে হবে তা হলো জাঙ্ক ফুড খাওয়া, রাস্তার অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অপ্রয়োজনীয় কেনাকাটা করা, এগুলো বাদ দিতে হবে। যে বিলাসিতাগুলো কমাতে হবে তা হলো অযথা কেনাকাটা করা, বন্ধুদের জন্য দামি গিফট কেনা, ঘন ঘন নতুন জামা কেনা, এগুলো কমাতে হবে।
আর যা কিনতে হবে তা হলো শিক্ষা সামগ্রী, পড়ার টেবিল, ছোট বোনের জন্য কিছু বই। ঊনসত্তর পৃষ্ঠা। ছক চার দশমিক দুই সঞ্চয় সংরক্ষণের উপায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই নমুনা ছকটি পূরণ করা যাক। সংরক্ষণের ধরন বাড়িতে, যেমন বাক্স অথবা মাটির ব্যাংক। এটি নিরাপদ কিনা? না, এটি নিরাপদ না, কারণ যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে অথবা ডাকাতি হয়ে যেতে পারে। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কিনা? হ্যাঁ। আয় বা মুনাফা অথবা লাভ পাওয়া যায় কিনা? না, কারণ মাটির ব্যাংকে অথবা বাক্সে সঞ্চয় করলে এক্ষেত্রে কোনো লাভ আসবে না। অর্থ আদান প্রদানে কোনো প্রমাণ থাকে কিনা? হ্যাঁ অথবা না। না, এক্ষেত্রে কোনো প্রমাণ থাকে না। ব্যাংকের ক্ষেত্রে এটি নিরাপদ, প্রয়োজনের সময় এটি পাওয়া যায়। ব্যাংকে টাকা জমা রাখলে লাভ পাওয়া যায়। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা? হ্যাঁ, প্রমাণ থাকে। বাবা মা পরিবারের বড় কারো কাছে জমা রাখা নিরাপদ? হ্যাঁ। প্রয়োজনের সময় সহজে পাওয়া যায় কিনা? হ্যাঁ, পাওয়া যায়। এক্ষেত্রে কোনো লাভ আসবে না। অর্থ আদান প্রদানের কোনো প্রমাণ থাকে কিনা? না, এক্ষেত্রে কোনো প্রমাণ থাকে না। একাত্তর পৃষ্ঠা। সত্যের বাবা জনাব সাগর সরকার মাসে বিশ হাজার টাকা করে বেতন পান এবং প্রতি মাসে সংসারে তার আঠারো হাজার পাঁচশো টাকা খরচ হয়। প্রতি মাসে তার সঞ্চয় কত তা হিসাব করে বের করো। কিন্তু তিনি সঞ্চিত অর্থ জমিয়ে না রেখে এটা সেটা কিনে খরচ করে ফেলেন। তবে তিনি এভাবে সঞ্চিত এক বছরের অর্থ নিকটস্থ ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশ পেতেন। যদি তাই হয়, সেক্ষেত্রে পাঁচ বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো বলতো? এরকম একটি পরিস্থিতিতে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দাও। তোমার পরামর্শ। সাগর সরকারের বেতন মাসিক বিশ হাজার টাকা, সংসার খরচ মাসিক আঠারো হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে তার অর্জিত টাকা এক হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে যদি এক হাজার পাঁচশো টাকা করে জমা রাখে তবে এক বছরে বা বারো মাসে হবে এক হাজার পাঁচশো গুণ বারো সমান আঠারো হাজার টাকা। এই টাকা নিকটস্থ কোনো ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশ পেতেন। সেক্ষেত্রে পাঁচ বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে হতো, এটা আমরা গাণিতিকভাবে বের করব। একশো টাকার এক বছরের লভ্যাংশ ষাট টাকা, অতএব এক টাকার এক বছরের লভ্যাংশ সাত ডিভাইডেড বাই একশো টাকা, অতএব এক টাকার পাঁচ বছরের লভ্যাংশ সমান এই পাঁচ উপরে গুণ হয়ে যাবে সাত গুণ পাঁচ ডিভাইডেড বাই একশো টাকা, অতএব আঠারো হাজার টাকার পাঁচ বছরের লভ্যাংশ সমান হবে সাত গুণ পাঁচ গুণ আঠারো হাজার ভাগ একশো টাকা সমান ছয় হাজার তিনশো টাকা। অতএব পাঁচ বছর পর সঞ্চিত অর্থের পরিমাণ আঠারো হাজার যোগ ছয় হাজার তিনশো টাকা সমান চব্বিশ হাজার তিনশো টাকা।
পরামর্শ: জনাব সাগর সরকার আঠারো হাজার টাকা নিকটস্থ ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশে পাঁচ বছর শেষে চব্বিশ হাজার তিনশো টাকা পেতেন। তাই আমি বলবো জনাব সাগর সরকার যেন তার জমানো আঠারো হাজার টাকা কোনো নিকটস্থ ব্যাংকে জমা রাখেন। এতে অপ্রয়োজনীয় খরচ যেমন হবে না, তেমনি বছর শেষে লভ্যাংশও পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।